Zee 24 Ghanta Ananya Samman 1430, জীবনের মান বদলে দেন যারা, আজ তাদের সম্মান জানানোর পালা। গত 15 বছর ধরে আমরা চেষ্টা চালিয়েছি সেই সব মানুষকে খুঁজে বের করতে যারা সাধারণের মধ্যে থেকেও অসাধারণ, অনন্য সাধারণ। প্রথম যার কথা শোনাবো আপনাদের, তিনি একজন নাট্যকর্মী। বহরমপুর রেপার্টারি থিয়েটার তাঁরই সূচনা। থিয়েটারে যে লোকশিক্ষে হয় তার বাস্তব উদাহরণ তিনি। কয়েদখানার কয়েদিদের নিয়ে রক্তকরবী নাটক দিয়ে সেই শুরু। বহরমপুর সংশোধনাগারের 40 জন কয়েদি মুক্তি পায় তাঁর শিল্পের হাত ধরে। অন্ধকার জীবন থেকে আলোয় ফেরান তিনি। কিভাবে, আসুন দেখে নিন।
কয়েদখানায় নাটক, কয়েদিরাই অভিনয়। একদিন রক্তকরবী দিয়ে শুরু হয়েছিল, তারপর চলতে চলতে জেলবন্দি মানুষগুলোর অন্ধকার স্টেশনে থামা,
বিডি শর্মা আমাকে প্রপোজাল দিলেন যে এদের সঙ্গে এদেরকে নিয়ে কি কাজ করা যায়। বললাম এক্ষুনি যায়, কারণ আমার সব সময় একটা থিয়েটারের সোকল্ড ওই একাডেমি ইয়ে এই থিয়েটার টানতো না, টানতো জনজীবন। যার জন্য আমি ঝোলা কাঁধে, আমি মুর্শিদাবাদের হেন গ্রাম নেই আমি ট্রাভেল করিনি, এবং লোকসংস্কৃতি, তাদের গান নাচ এইগুলো আমার থিয়েটারে কি করে ইনপুট দেয়া যায় সেই চেষ্টাই সারা জীবন করে গেছি। ফলে আমি বললাম আরে এই তো দারুণ একটা ইয়ে, হ্যাঁ করবো। বললো কবে থেকে? আমি বললাম কালকে থেকে। এই কালটাই আমাকে জেলের মধ্যে 16 বছর আটকে দিল।
তাদের ভেতরের আলো টেনে বের করার ব্রতে ব্যস্ত হওয়া।
ওদের জনজীবন, ওদের কমিউনিটি কি করে থাকে, কি করে চলে, কি অবস্থায় থাকে, এর মধ্যে থেকে ওদের অবস্থানগুলো বোঝবার চেষ্টা করতে করতে আমার মনে হলো আরে এটা তো অসাধারণ একটা ব্যাপার। এই চারবন্দি জায়গায় প্রতিদিন লোকগুলো মানসিকভাবে অসুস্থ হয়ে ঘুম নেই, কিছু নেই, এইসব করে। এটা তো প্রায় রবীন্দ্রনাথের তাসের দেশ হয়ে আছে।
সুন্দরী, তুমি আমাদের পথ দেখাও।
অশান্তির মন্ত্র পেয়েছো তুমি, সেই মন্ত্র দাও আমাদের।
বিধাতার ধিক্কারের মধ্যে আছি আমরা, মূলত অপমানে। চলো বেরিয়ে পড়ি।
একটু লড়লেই যে ওরা দোষ ধরে, বলে অসুচি।
দোষ হয় হোক, কিন্তু মরে থাকার মতো অসুচিতা নেই। চলো বেরিয়ে পড়ি, এসো।
আমার মনে হলো যে আরে এই অশিক্ষিত লোকগুলোকে নিয়ে যদি আমি গানের মধ্যে সংলাপের মধ্যে ডুবে তাদের মধ্যে এই কাজটা করতে পারি, তাহলে তো একটা মজার কাজ হয়। এই মজার কাজ বুঝতে গিয়ে কখন যে এটা থেরাপির কাজ হতে আরম্ভ করে, এইটে আমাকে চমকিত করে।
প্রদীপকে দেখলাম যে প্রদীপ সংশোধনাগারের দিকে যাচ্ছে বহরমপুরে। সেদিন উদ্বোধন হবে কয়েকটা ফুলের স্তবক ইত্যাদি নিয়ে। তা সেদিন ও আমাকে জানিয়েও ছিল। আর দেখলাম যে সংশোধনাগারে ও আরেকটি নতুনভাবে ভাবনা চিন্তা তার বীজ রাখতে যাচ্ছে এবং সেখানেই ও সে বীজকে অঙ্কুরিত করলো এবং প্রস্ফুটিতও করলো।
তার শিল্পের ভিতর দিয়ে মুক্তি ঘটে এই বন্দীদেরও।
মানুষ হতে পারবো না।
পারবে, নিশ্চয় পারবে।
আমি গিয়ে জেলের ভেতরে ঢুকে ওদের মহিলাদের যেখানে রাখে সেখানে গিয়ে ওদের আমি, ওরা কিন্তু লেখাপড়া সেরকম জানে না, আমি ওদেরকে পড়াশোনা শিখিয়েছি, ওদেরকে আমি জিমন্যাস্টিকের মতন কিছুটা মানে মানসিক ব্যায়াম যেগুলো ওগুলো করিয়েছি, প্রাণায়ামের মতন করে করিয়েছি। ওরা যে এত ভালো, এত ভালো মানে বলার না।
বাবুদার একটা ভেতরের পাওয়ার বলতে পারেন, এটা দেখেছি সংশোধনাগারে। সেই সব মানুষগুলো আস্তে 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 কীরকম পরিবর্তন হয়ে যেতে পারে, মানে এটা অসম্ভব একটা থেরাপির কাজ করেছিলেন বাবুদা ওই সংশোধনাগারে।
ওনার স্বপ্ন কত বড়, মানে এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকার মানুষ উনি নন। তার কাছ থেকে অনেক অনেক কিছু শিখেছি, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, কিভাবে একটি প্রোডাকশন তৈরি করতে হয়, এবং অভিনয়ের নানান বিষয় খুঁটিনাটি তো শিখেইছি। এবং আরেকটা যেটা ভালো বিষয় শিখেছি সেটা হচ্ছে যে খুব সহজে মানুষের মধ্যে মিশে যাওয়া।
জেলের ভিতরে রঞ্জন নন্দিনী তার সামনে জীবন্ত হয়ে দাঁড়ায়।
সময় কেমন করে আমার মুখের দিকে চেয়ে রইলে আমি বুঝতে পারলাম না।
তারপরে কত কাল খোঁজ পাইনি, কোথায় তুমি গেলে বলো তো?
তখন নাটককে সরিয়ে রেখে জীবনের দিকেই অনেকটা যেন এগিয়ে পড়েন তিনি।
এই যে ছেলে মেয়েগুলো, মানে সংশোধনাগারের ছেলে মেয়েগুলো, তারা অভিনয় করছে নন্দিনীর মতো একটা চরিত্রে, এবং তাকে ঘিরে একটা প্রেমের আবহ, রঞ্জন আছে। তা ওই জেলখানার ছেলে মেয়েগুলো তারা হয়তো স্বল্পাক্ষর, কিন্তু মনের ভিতরে যে প্রেম ভালোবাসা ইত্যাদি সেগুলো তো সকলের একই রকমের, ওদের মধ্যেও সেটা আছে।
প্রেম হয়েছে, লড়াই করেছি, জিতেছি, জেল থেকে বের করে এনে দলে গ্রুপে নিয়ে যাব তোমাদের। ওইখানে বিয়ে দিয়েছি রেজিস্টার ডেকে, মেয়েটি মুসলিম, ছেলেটি হিন্দু, সংসার হয়, ভালোবাসা এর মধ্যে জন্মায়, এত অপরাধের মধ্যেও। সরকারি ইয়েতে বাচ্চাও হয়েছে, টুইন বেবি, তাদের নাম রেখেছি রবি আর ভানু। ওইটাই অ্যাচিভমেন্ট, ওইটাই আমার কাছে অস্কার, ওইটাই আমার কাছে অস্কার, ওই দুটো অস্কার।
প্রদীপ তাদেরকে নাতি বলে সম্বোধন করল এবং প্রদীপ কোনো একটা এই কাজ করার জন্যে 40,000 টাকা বা কতর একটা গ্র্যান্ট পেয়েছিল, সেটি ওই ওর যে নাতি, সেই ছেলে দুটোর নামে ওই টাকাটাও বোধহয় ইনশিওর করে দিয়েছে। সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম।
আমাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেয়া হলো। আমার প্রাপ্য 40,000 টাকা আমাকে গভর্নমেন্ট থেকে দেওয়া হচ্ছিল। আমি সেই টাকা আমার দুটো নাতির 20,000 20,000 করে LIC করে দিয়েছি, যাতে 18 বছর পরে ওরা লেখাপড়া হায়ার এডুকেশনে যেতে পারে।
উনি একজন প্রচণ্ড সৎ, পবিত্র, নিঃস্বার্থ মানুষ।
বহরমপুর রেপার্টরিকে ঘিরে বাঁচা 55-56 বছরের থিয়েটার জীবন নাটক নয়, লোকশিক্ষে, শিল্পসিদ্ধি নয়, দায়বদ্ধতা।
থিয়েটারের মধ্যেই আমার বড় হওয়া, ফলে একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই আমি ছিলাম যে নাটক করে পয়সা ইনকাম, এই ভাবনাটা থেকে নাটক অনেক প্যাশনেট ওয়েতে মানুষের কাছে পৌঁছবে, মানুষের কথা বলবে, মানুষের রিয়াকশন, ফিডব্যাক ইত্যাদিতে একটা শিক্ষা যে হয়, সেটা কিন্তু আমাদের ছোটোবেলার থেকেই আমরা দেখতে দেখতে বড় হয়েছে।
বাবুদা মূলত একজন শিল্পী, বড় মাপের শিল্পী। একজন শিল্পীর যত রকম গুণ থাকা যায় বাবুদার গুণ আছে, সেইটা আমরা নাটকের মধ্যে পেয়েছি এবং বাবুদার ব্যক্তিগত জীবনযাপনের মধ্যে থেকেও খুঁজে পেয়েছি।
প্রদীপ কমিটমেন্ট টু অভিনয় অ্যান্ড কমিটমেন্ট টু ম্যান, এই দুটো মাথাতে রেখেই তার অভিনয় এবং নাট্য সংস্রব এগিয়ে চলল।
এই তার এই বাড়ি থেকে এই বাড়িতে গেছে কেন?
রূপলী পর্দায় এসেছেন, তবে নাটকই কুলধর্ম।
এই তার আরে দেখো,
সাধারণের জন্য অসাধারণ কাজ করে চলেছেন থিয়েটার থেরাপিস্ট, নাট্যকর্মী, অভিনেতা প্রদীপ ভট্টাচার্য।
কিচ্ছু চাই না, চাইও নি। আমি কোনোদিন জেলের কাছে সরকারিভাবে আজ পর্যন্ত আমি কোনো পয়সা দিই।
নাট্য জগতে অসামান্য অবদানের জন্য জি 24 ঘণ্টা অনন্য সাধারণ সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
বিশিষ্ট নাট্যকর্মীর শুধু নয়, সমাজকর্মীও শ্রী প্রদীপ ভট্টাচার্য, আপনাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। একই সঙ্গে আমি অনুরোধ করব রাজ্যের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুকে মঞ্চে আসার জন্য। আমি অনুরোধ করছি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের ডেপুটি ডিরেক্টর প্রিয়াঙ্কা সেনগুপ্তকে এবং বিশিষ্ট অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যকে। এবার সম্মান জানানোর পালা, যে সম্মান জানিয়ে আমরা সম্মানিত বোধ করছি। আমি উত্তরীয় পরিয়ে দিতে ব্রাত্য বসুকে অনুরোধ করব। আচ্ছা, ট্রফি তুলে দিলেন অনির্বাণ, অনুরোধ করব সার্টিফিকেট তুলে দিতে প্রিয়াঙ্কা সেনগুপ্তকে। প্রদীপ বাবু, যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন, কারণ এই যে আপনাদের পথ চলা, এই যে অন্ধকারের মধ্যে থেকে তুলে আনা, এই থিয়েটার, এই মুক্তি, এই প্রশ্নটা আপনার কাছে থাকলো, একটু যদি আমাদের জন্য কিছু বলেন।
আমি শুনেছি ওপার থেকে নাকি আমরা এপারে এসেছিলাম 47-এর আগে, কিন্তু আমার জন্ম এখানে, কিন্তু কাজের যে পরিধিটা ছিল সেটা বাড়িটাই নাটকের বাড়ি। অনেক দুঃখ ছিল, কিন্তু ওই গান আর ওই নাট্য চর্চা কাকাদের পিসিদের সেই সময় 50-এর দশকে, সেইখান থেকে কেড়ে আঙুল ধরে বড় হওয়া। একটা জিনিস বুঝেছিলাম, কলকাতায় শিক্ষা দীক্ষা ঠিকই রবীন্দ্রভারতী থেকে অনেক পরে, তার আগে যেখানে বাস করি কলকাতার ইতিহাস অন্যরকম, আধুনিক, কিন্তু আমরা যেখানে রয়েছি মুর্শিদাবাদে, সেটা ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। ফলে একটা আলাদা গর্ব অনুভব করেছি এবং এই শেকড়টা কোনোদিন ছাড়তে চাইনি, আজও ছাড়িনি। একটা জিনিস বুঝেছিলাম, থিয়েটার কেবল একটু রংচং মেখে কেবল চারটে ছন্দময় বা ছন্দবিহীন পারফরমেন্স করাটাই থিয়েটার নয়, থিয়েটারের পরিধিটা অনেক বড়। তাই কমিউনিটি থিয়েটার নিয়েই কাজ করেছি গম্ভীরা নিয়ে, গম্ভীরা শিল্পীদের জীবন নিয়ে, আলকেপেদের জীবন নিয়ে, মনসা মঙ্গলের জীবন নিয়ে, এই কাজগুলো নিঃশব্দে করেছি। কিন্তু কলকাতায় আমার বন্ধুদের এখানে দাঁড়িয়েও আছে, তার সঙ্গে দীর্ঘ একটা পথ চলা আমার ছিল। এই কমিউনিটি ফিলিং থেকেই এসে ঢুকে পড়েছিলাম 2006-এ। আমার বন্ধু, যার কথা না বলে পারি না সব জায়গায়, সেটা হচ্ছে সেই আইজি প্রিজন বিডি শর্মা।
এবং প্রদীপবাবু, আমরা সেই কথাই বলছিলাম, এই যে বন্দি মুক্তি, অন্ধকারের উৎসতে উৎসারিত আলো, এবং
বলছি সেটা এক মিনিটে বলছি। ফলে ওই কমিউনিটি গবেষণার জায়গা থেকে গেছিলাম, ফলে যত না ওখানে শেখাতে গেছি, শিখে ফিরেছি বেশি, এবং তার ফলে একটা কমিউনিটি তৈরি হয়েছিল, সেইটা প্রধান দাঁড়িয়েছিল বিশ্বাস, ট্রাস্ট।
একদমই একদমই, এবং সেই বিশ্বাসেই তো ভরসা ছিল, এবং সেই বিশ্বাসে আমাদের রয়েছে, এবং সেই বিশ্বাসেই এগিয়ে যাব। এবং সবথেকে বড় কথা, এই বিশ্বাস নিয়েই আমরা সামনে এগোবো। এবং প্রদীপবাবুর মতো যারা মানুষ রয়েছেন, যারা সমাজের জন্য কাজ করে চলেছেন নীরবে, তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা অনেক সম্মানিত।
আমি এক মিনিট একটু শব্দ নিই, এক মিনিট।
আপনাদের অনেক ধন্যবাদ।
সেটা সেই বিশ্বাস নিয়ে গোটা ভারতবর্ষ ঘুরে বেরিয়েছি, উইদাউট গার্ড, উইদাউট সিকিউরিটি। আমার ছেলেমেয়েরা ঘুরে এসে আবার তারা জেলখানায় ঢুকেছে, এবং সেই জেলে দুজন অন্য ধর্মী, তাদের বিবাহ দিয়েছি, রক্তকরবীজনিত প্রেম হয়েছে, এবং আমার জেলের মধ্যেই শ্রীকৃষ্ণের মতো দুটো নাতি হয়েছে, টুইন, তাদের নাম রেখেছি রবি এবং ভানু।
একদমই অনেক ধন্যবাদ প্রদীপবাবু, আমাদের সময় খুবই অল্প। একদমই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আমাদের সময় খুবই অল্প।
তাদের।
Thank you.
আমরা অনেক ধন্যবাদ আপনাদেরকে।
কয়েদখানায় নাটক, কয়েদিরাই অভিনয়। একদিন রক্তকরবী দিয়ে শুরু হয়েছিল, তারপর চলতে চলতে জেলবন্দি মানুষগুলোর অন্ধকার স্টেশনে থামা।
আমার মনে হলো যে আরে এই অশিক্ষিত লোকগুলোকে নিয়ে যদি আমি গানের মধ্যে সংলাপের মধ্যে ডুবে তাদের মধ্যে এই কাজটা করতে পারি, তাহলে তো একটা মজার কাজ হয়। এই মজার কাজ বুঝতে গিয়ে কখন যে এটা থেরাপির কাজ হতে আরম্ভ করে, এইটে আমাকে চমকিত করে।
উনি একজন প্রচণ্ড সৎ, পবিত্র, নিঃস্বার্থ মানুষ।
প্রদীপ কমিটমেন্ট টু অভিনয় অ্যান্ড কমিটমেন্ট টু ম্যান, এই দুটো মাথাতে রেখেই তার অভিনয় এবং নাট্য সংস্রব এগিয়ে চলল।
কিচ্ছু চাই না, চাইও নি। আমি কোনোদিন জেলের কাছে সরকারিভাবে আজ পর্যন্ত আমি কোনো পয়সা নিই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ঘণ্টা।